আপনাদের স্বাগত জানাই আমার এবং আমাদের কথা শুনবার জন্য। আজকে আমার সঙ্গে কথা বলবার জন্য আছেন ডাক্তার জাহেদ উর রহমান। ডাক্তার জাহেদ উর রহমানকে আপনারা সবাই চেনেন। আমি বলবো যে তিনি দীর্ঘদিন যাবত লেখালেখি করছেন, একজন চিকিৎসক, রাজনীতির সঙ্গে তার খানিকটা সম্পর্ক আছে, কিন্তু তার চাইতে বেশি যেটি আমার কাছে মনে হয় যে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে যথেষ্ট প্রভাবশালী একজন মানুষ। তিনি প্রায় নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেশের এবং আন্তর্জাতিক নানা পরিস্থিতি নিয়ে এবং আমাদের বৈদেশিক সম্পর্ক নিয়ে তার বিশ্লেষণ তুলে ধরেন এবং সেগুলো যথেষ্ট তথ্য এবং যুক্তিবহুল আমার কাছে মনে হয়েছে। আজকে তিনি আছেন আমার সঙ্গে। ডাক্তার জাহেদ উর রহমান, আপনাকে স্বাগত জানাই।
আপনাকে ধন্যবাদ।
আমরা আবার একটু রাজনীতি এবং নির্বাচনের দিকে ছোট্ট করে যদি ফেরত যাই, সামনে উপজেলা নির্বাচন এবং BNP অফিসিয়ালি ফাইনালি জানিয়ে দিয়েছে যে তারা এই নির্বাচনে অংশ নিচ্ছে না। সো এই নির্বাচন এবং আওয়ামী লীগ নির্বাচনের প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করবে না, নিজেরা নিজেরা সেই 7ই জানুয়ারি নির্বাচনের মধ্যে তাদের দলেরই হয়তো অনেক প্রার্থী থাকবেন এবং হয়তো যিনি এমপি হয়েছেন তার থাকবেন, যিনি এমপি হতে পারেননি তার ক্যান্ডিডেট থাকবে, জাতীয় পার্টি প্রতীক নিয়ে নির্বাচন করবে। অনেকে মনে করে থাকেন যে BNP নির্বাচনে অংশ না নিয়ে পুরো পলিটিক্যাল প্রসেস থেকেই বাইরে চলে যাচ্ছে তার একটা জনগণের সঙ্গে সম্পর্ক রক্ষা করবার জন্য, এবং তাদের হয়তো কোনো কোনো স্থানীয় পর্যায়ের নেতা কর্মীদের নির্বাচন করবার আগ্রহ থাকতে পারে বা তাদের স্থানীয়ভাবে প্রয়োজনীয়তা মনে করতে পারেন। আবার এই নির্বাচনে অংশ নেওয়ার মধ্য দিয়ে অনেকে মনে করেন যে সরকারকে সেই বৈধতাই দেওয়া হবে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে তারা তো অতীতে উপজেলা নির্বাচনে অংশ নিয়ে দেখেছেন যে প্রথম ধাপে এর আগের নির্বাচনে তারা খুবই ভালো করেছেন, দ্বিতীয় ধাপেও তারা ভালো করছিলেন, কিন্তু তৃতীয় ধাপ থেকে তারা আসলে আর কোনো স্পেসই পাননি। সো আপনি কি মনে করেন যে আসলে এই উপজেলা নির্বাচন বাংলাদেশের রাজনীতির জন্য কি ফলাফল দেবে, কি বার্তা দেবে, এবং একই সঙ্গে বিএনপির যে সিদ্ধান্ত সেটাকে আপনি কি ভাবছেন?
আমার কাছে ইদানিং মনে হয় আসলে বাংলাদেশকে মানে নির্বাচন বাদ দিয়ে দেয় আওয়ামী লীগের জন্য সবচেয়ে কৌশলগতভাবে ভালো হতো। ভালো হতো এই কারণে, আপনি যখন নির্বাচন করতে যাচ্ছেন, ধরেন BNP নাই গেল, এই যে আমি একটা উদাহরণ দিলাম যে একজন প্রতিমন্ত্রীর পক্ষের লোকজন আরেকজন আওয়ামী লীগ নেতার সাথে যা করছেন, সংসদ নির্বাচনের সময় পরস্পরের বিরুদ্ধে যে তীব্র সংঘাতে তারা নেমে গিয়েছিলেন, সেটা এখন আরো বাড়ছে, চলছে। এটা দিনের শেষে আওয়ামী লীগের জন্য, তার ইমেজের জন্য ক্ষতিকর ইন এনি কনসিডারেশন। এখন BNP সিদ্ধান্ত নিয়ে আমার একটা স্পষ্ট অবস্থান আছে। আপনি নিজেই বললেন যে BNP তো করেছিল, এবং আমরা যদি দেখি যে আওয়ামী লীগ আরেক আওয়ামী লীগকে মানে নিজেদের মধ্যে নির্বাচনটাও ফেয়ার করার তাদের পক্ষে আর সম্ভব হয় না। আমি ধরুন ঢাকায় গুলশানের ওখানে যে বাই ইলেকশনটা হয়েছিল, জনাব হিরো আলম গুলশান থেকে জিতবেন, হ্যাঁ হিরো আলম গুলশান থেকে জিতবেন এটা আমরা হয়তো ধারণা করবো না, ফেয়ার ইলেকশন হলেও জনাব আরাফাতই জিততেন। আপনি কি খেয়াল করেছেন ওখানেও কি জনাব হিরো আলমকে গিয়ে মার খেয়ে চলে আসতে হয়েছে?
এই ইলেকশনের আগে ব্রাহ্মণবাড়িয়ার একটা সিটে এবং লক্ষ্মীপুরের একটা সিটে উপনির্বাচন, যেখানে হয়েছে সিল মারার ভিডিও আমাদের সামনে এসেছিল, সেকেন্ডে প্রায় 47 সেকেন্ডে কয়টা যেন সিল মারা হয়েছিল, এবং ওই নির্বাচন জাতীয় পার্টি নিজে নিজেকে ওখান থেকে সরিয়ে নিয়েছে। যারা মুজিবুল হক চৌধুরী একদিন তাদের একটা বক্তৃতায় বলছেন যে ওই দুটো নির্বাচন আমরা জিততাম না, উনি নিজে বলছেন, হ্যাঁ চুন্নু বলছেন যে জিততাম না, কিন্তু ওই নির্বাচন দুটো, যে দুটো নির্বাচনে যারা জিতবেন তারা একটা সংসদীয় সেশনেও বসতে পারবেন, এমপি হয়েছেন কাগজে কলমে, সাংবিধানিক বাধ্যবাধকতার কারণে তারা নির্বাচন করতেছে, কিন্তু ওনার একটা সেশনেও, সেই নির্বাচনেও আপনি জাতীয় পার্টিকে পিটিয়ে টিটিয়ে বের করে দিচ্ছেন, অথচ জাতীয় পার্টি আপনার অ্যালায়েন্সের পার্ট এবং সে জিততো না, সে আপনার সাথে কম্পিট করছে না।
মুজিবুল হক চুন্নু, রাইট।
তার মানে আপনি স্বৈরাচারী হতে হতে না আপনার এখন আর নির্বাচনের লিস্ট কোনো ঝুঁকি আপনি আর দেখতে পছন্দ করেন। আওয়ামী লীগ আরেকজনকে তুলে নিয়ে গেছে, এই তুই নির্বাচন করবি না, আমি আমার শ্যালক আছে, আমার শ্যালক, আমি প্রতিমন্ত্রী, দীর্ঘদিন থেকে প্রতিমন্ত্রী আছি, আমার শ্যালকই তো নির্বাচিত হতে হবে ওখানে। সো এই বোধ যে জায়গায় আছে সেখানে বিএনপি নির্বাচনে যাওয়াটা আমার কাছে মানে কৌশলগতভাবে সিরিয়াস ভুল মনে হয়। কারণ হলো গেলে কিন্তু একটা জিনিস দাঁড়িয়ে যাবে, বিএনপি তো পার্টিসিপেট করেছে। তখন কিন্তু যেমন ধরুন 18 সালের নির্বাচন যতই সমালোচনা করেন অবশ্যই বিএনপি তো পার্টিসিপেট করেছে, বিএনপি তো সংসদেও গেছে, সুতরাং it was a participatory election. এটা অ্যাকসেপ্টেবল না কি সেটা অন্য আলোচনা। দুটো কথা তো আমরা প্রায় বলি, অংশগ্রহণমূলক, গ্রহণযোগ্য। গ্রহণযোগ্য হয়তো না, কিন্তু অংশগ্রহণমূলক তো হয়ে গেছে। এখনো যদি যায় তারা এটা করবে এবং বলবে হ্যাঁ আমাদের উন্নয়নের ন্যারেটিভ আছে, আমাদের উন্নয়ন দেখে সবাই এত খুশি, সবাই ভোট টোট দিয়েছে। তো এরকম পরিবেশে বিএনপি নির্বাচনে যাওয়াটাকে আমিও ব্যক্তিগতভাবে সঠিক মনে করি না। তো তারা যে সিদ্ধান্ত নিচ্ছে
ডক্টর জাহেদ উর রহমান, আপনার লেখা পড়ে এবং আপনার কথা শুনে আমার যেটা মনে হচ্ছে যে আপনি শুধু, আমরা জানি যে আমাদের অভ্যন্তরীণ বাস্তবতার নিরিখে আসলে রাজনৈতিক অর্থনৈতিক গতিপথটা নির্ণয় হয়, কিন্তু বর্তমান বিশ্ব বাস্তবতায় আঞ্চলিক রাজনীতি, ভূ রাজনীতি, ভূ অর্থনীতি এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি সেগুলো পর্যবেক্ষণ করেন, বৈদেশিক সম্পর্কের দিকগুলো বাকগুলো আপনি সবসময় বিশ্লেষণ করবার চেষ্টা করেন। আমার এটা নিজস্ব আন্ডারস্ট্যান্ডিং, আমি জানি না আপনার ধারণা কি, বা আমি তো আপনার ধারণা শুনতে চাই যে বাংলাদেশের রাজনীতিটা সেটা ক্ষমতাসীন হোক বা ক্ষমতার বাইরে হোক, বা আরো বিশেষ করে বললে আওয়ামী লীগ বা বিএনপি, তারা আসলে এই বিষয়গুলো বোঝার কোনো চেষ্টা তাদের মধ্যে আছে আমার কাছে কখনো মনে হয় না। এই বিষয় নিয়ে তারা খুব একটা লেখাপড়া করেন বা বৈদেশিক সম্পর্কটা খুব একটা, যখন বিপদে পড়েন তারা হয়তো তখন যোগাযোগটা বাড়ান, কিন্তু সেগুলো খুবই ফিশি টাইপের যোগাযোগ, কিন্তু একটা নিবিড় সম্পর্ক তৈরি করা বা বোঝা আঞ্চলিক বিষয়গুলো, সামগ্রিকভাবে গ্লোবাল পলিটিক্সটা, সেটার একটা বড় ঘাটতি আমি ক্ষমতাসীন দলের ভেতরেও দেখতে পাই, বিরোধী দলের মধ্যেও দেখতে পাই। এবং খুবই ধরেন যে আওয়ামী লীগের একটা জাস্ট ইন্ডিয়ার সঙ্গে একটা ভালো সম্পর্ক, এর বাইরে তেমন কিছু আমরা দেখি না। এমনকি এটাও আওয়ামী লীগ অনেক সময় বিবেচনার মধ্যে নেই যে কংগ্রেস যখন ক্ষমতায় ছিল বা আওয়ামী লীগ যখন বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তার জীবনের সবচেয়ে বড় সংকটকাল পার করছিলেন 1975 পরবর্তী সময়, সেই সময় ইন্দিরা গান্ধী বা অন্যদের যে সহযোগিতা, বাস্তবে আজকে কংগ্রেস কিন্তু ভারতে খুবই বিপদের মধ্যে আছে, আজকে বাংলাদেশের বিরোধীরা যেরকম সংকটে আছে, সেই জায়গায় কিন্তু ওই বিজেপির সঙ্গে বা ক্ষমতার সঙ্গে সম্পর্কটা বাংলাদেশের আওয়ামী লীগকে রাখতে হচ্ছে। এর বাইরে কিন্তু আর খুব একটা আমি দেখি না। একইভাবে বিএনপিকেও আমি দেখি না যে তারাও খুব একটা বোঝে এবং কারোর সঙ্গে খুব একটা ভালো সম্পর্ক বা কারো সম্পর্কে দূরত্বটা বজায় রাখতে হলেও সেটা বুঝে শুনে তারা করেন। আপনার কি মনে হয় যে এটা
আমি একমত, আমি
এই ইভেন ফরেন অফিসের কথা বলতে পারি আমি জানি যে আমাদের ফরেন অফিসে প্রচুর ভালো ডিপ্লোম্যাট আছে বিভিন্ন মিশনে, এবং এখানে যারা ফরেন অফিসে আছেন তাদের মধ্যে যথেষ্ট দক্ষ যোগ্য আছেন, কিন্তু পলিটিক্যাল লিডারশিপের কারণে আসলে তাদের পক্ষে তো ডেলিভার করা সম্ভব হয় না, তারা বুঝলে অনেক কিছু করতে পারেন না। তো কিন্তু আজকের বাস্তবতা আমি তো মনে করি না যে রাজনীতি অর্থনীতি কোনটাই এগিয়ে নেওয়া সম্ভব এই আন্ডারস্ট্যান্ডিংটা ভালো না থাকলে। আপনি
একদম আমি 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 একটা জায়গায়, মানে সামান্য আমি আপনার সাথে একেবারেই একমত, একটা জায়গায় একটু কম্পেয়ার করব। আমরা যদি দুই দলকে চিন্তা করি, আওয়ামী লীগ BNP, তারা তাদের ফরেন রিলেশনস ম্যানেজ করার ক্ষেত্রে BNP রাদার এটা খুব ভালোভাবে পেরেছে। তুলনা যদি করি সেটা আরো বেশি, তাদের পারফরমেন্সের দুর্বলতা আরো বেশি আছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে কিন্তু তার কতগুলো সুবিধা আছে, সে কিন্তু সেই সুবিধা হচ্ছে সে অনেককে অনেক কিছু অফার করতে পারে।
সুবিধা আছে।
যেমন ধরুন আমি একটা এক্সাম্পল দিই আপনাকে, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, আমার এখানে যথেষ্ট সময় নেই, আমি আমার একটা চ্যানেলে খুব বিস্তারিত আলোচনা করে দেখানোর চেষ্টা করেছি। আমাদের এটা কোনো প্রয়োজন ছিল না এবং it's a huge risk. আমাদের মতো একটা ঘনবসতিপূর্ণ দেশে এই প্রজেক্ট, এবং এটা সস্তাও না, যেহেতু আমরা আমাদের লোক নাই, কিছু না, সব বাইরের লোক করবে। এটার এখন যে খরচ দেখানো হচ্ছে এটা কয়লার সমান, আর আমরা যেহেতু এত কার্বন এমিশন করি না, আমরা কয়লা থেকে সরে আসছি, দেখানোর কোনো দরকার ছিল না। কিন্তু এটা 2000, আপনি কি খেয়াল করে দেখবেন 2013 সালে এই চুক্তিটা হয়েছে। 14 সালের নির্বাচনকে সামনে রেখে আপনি কি করলেন, ওকে একটা ঘুষ দিলাম, আমি একদম এই ভাষায় কথা বলতে চাই, ঘুষ দিলেন কেন? আপনি চায়না আপনার তখনও মোটামুটি পক্ষে আছে, কিন্তু আপনি ইউএন সিকিউরিটি কাউন্সিলে যাতে একটা ভেটো পাওয়ারের দেশ আপনার পক্ষে থাকে, আপনি কিন্তু সেটা এনশিওর করলেন। আপনি এইভাবে করলেন কি, আপনি যেহেতু অনেক কিছু দিতে পারেন। এরপর আপনি যখন ক্ষমতায় আসলেন, আপনি এরপর ইন্ডিয়াকে মূল ফোকাসে রাখলেন, কিন্তু আপনি চায়নাকেও বিভিন্ন ক্ষেত্রে অপ্রয়োজনীয় প্রজেক্ট দিতে শুরু করলেন, যেগুলো অনেক বেশি খরচে আপনি করছেন, যেগুলোতে চায়না ভীষণভাবে বেনিফিটেড হয়েছে। ফলে আপনার ওই দেয়ার যেহেতু একটা সুযোগ আছে, একটা সক্ষমতা আছে, ভারতকে তো দিয়েছেনই। আপনি 17 সালে, মানে এটাও 18 সালের আগে আগে আদানিকে যে বিদ্যুৎ কেন্দ্র দিলেন, যে বিদ্যুৎ কেন্দ্র নিয়ে ভারতে কংগ্রেস প্রশ্ন করছে তুমি বাংলাদেশকে চাপ দিয়ে এরকম একটা অন্যায় চুক্তি চাপিয়ে দিয়েছো। তো সরকারের পক্ষে একটা সুবিধার জায়গা আছে, আপনি যদি ক্ষমতায় থাকেন, আপনার হাতে যদি রাষ্ট্রের সবকিছু দিয়ে দেওয়ার ক্ষমতা থাকে, আপনি এগুলো দিয়ে দিতে পারেন। সো আওয়ামী লীগ ওই একটা জায়গায় সোফার সে তার স্বার্থ, আপনি যে পয়েন্টে বলছেন, আপনি ডিপ্লোম্যাট বা আপনি আসলে যদি রাষ্ট্রের স্বার্থ নিয়ে কাজ করতে চান, তাহলে আপনি একরকম ভাবে আপনার বৈদেশিক পলিসি ঠিক করবেন। আর আপনি যদি মনে করেন আপনার ক্ষমতায় থাকাটাই একমাত্র ব্যাপার, তখন আপনি আরেকভাবে করবেন। বাশার আল আসাদ ক্ষমতায় থেকে গেছে না শেষ পর্যন্ত, মাঝখান থেকে কি হলো, সিরিয়াটা জাস্ট একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, কিন্তু ও ক্ষমতায় থেকে যেতে পেরেছে। সে পশ্চিমকে ডিফাই করে, সে ইরানের সাথে খাতির রেখে, সে রাশিয়াকে ডেকে এনে বম্বিং করিয়ে সে কিন্তু তার ক্ষমতা টিকিয়ে রাখতে পেরেছে। এই সরকার ঠিক সেই কাজটা করছে, যেহেতু তার হাতে দেওয়ার কিছু ক্ষমতা আছে, সে একে এটা দেবো কি ওকে ওটা দেবো, পশ্চিমাদের মধ্যে একটু ফাটল ধরাও, ঠিক আছে ম্যাখোকে ডাইকে আনো, ডাইকে বলো আমি এয়ারবাস কিনতেছি, তো আমি যাতে ওই দিক থেকে একটু চাপ কম পাই, এতে আমার প্রয়োজন নাই। মানে আপনি বাংলাদেশ তার কার্গো ক্যাপাসিটি 6% ব্যবহার করে, কার্গো প্লেনের, আর আপনি 10টার মধ্যে 3টা কার্গো প্লেন, হ্যাঁ মানে এই হচ্ছে অবস্থা।
হুম।
আপনি জনগণকে ধ্বংস করে দিয়ে আপনি যখন সিদ্ধান্ত নেন যে আপনাকে গদিতে রাখার জন্য, ক্ষমতায় রাখার জন্য যা যা করবেন, আপনি ট্রানজিট দেবেন না। বাংলাদেশের যে কমিটি ট্রানজিটের কথা বলেছিল তার 1/5 খরচে আপনি এখন দিয়ে দিচ্ছেন। আপনি ও যা চাইছে, যেভাবে চাইছে, যা করছে সব করছেন। সো আওয়ামী লীগের ওই সুবিধার জায়গাটা আছে, যেহেতু সে ক্ষমতায় আছে, সে ইচ্ছা মতো বিলিয়ে দিতে পারছে। এতে আপনি আমি শেষ হয়ে গেলাম, আমাদের দেশের ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই যে আমেরিকার সাথে সংঘাত করছে, লাভ হবে? কোনো লাভ হবে না। কোনো একটা দিন আমি তো দেখি যে একটা ট্রেড এম্বার্গোর গ্রাউন্ড আমেরিকা তৈরি করছে, যেখানে বাংলাদেশের একজন নারীর নাম নিয়ে ব্লিংকেন কথা বলছেন, কংগ্রেসম্যানরা এটা নিয়ে স্টেটমেন্ট দিচ্ছেন। কিন্তু এটা যদি হয় ও কথার কথা, কার কি হবে বলেন তো? আপনার আমার উদ্যোক্তারা আছে, উদ্যোক্তারা বন্ধ হয়ে গেলেন, উদ্যোক্তার ক্ষতি হলো, 40 লাখ নারী কাজ করে, তাদের সদস্য সংখ্যা ধরলে 5 কোটি মানুষ, তার ক্ষতি হলো, আওয়ামী লীগের কি ক্ষতি? সেই কারণে সে তার পলিসিগুলো এভাবে করছে। এখন বিএনপির জায়গায় হচ্ছে আপনাকে তো আসলে দিনের শেষে এগুলোকে নিউট্রালাইজ করতে হবে, পক্ষের শক্তিকে আনতে হবে, কিছুকে আরো ওই পক্ষের কাউকে আপনার পক্ষে আনতে হবে, বা কাউকে কাউকে নিউট্রালাইজ করতে হবে। এগুলো হওয়া ছাড়া আসলে জি
বাট আমি মানে you are absolutely right, but আমি বলছি যে এই যে পলিটিক্সের যে আন্ডারস্ট্যান্ডিংটা, যে কোথায় কি হচ্ছে এবং আমার পজিশন আসলে কি হওয়া উচিত, আমি ক্ষমতায় থাকলে কি করতাম, এটা তো ধরেন ক্ষমতার স্বার্থে, ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে এক ধরনের ট্রেড করার চেষ্টা করছে তারা আছে বাংলাদেশের ক্ষমতা।
জি জি ক্রিয়েট করছে, একদম একদম
ওভারঅল পলিটিক্স মানে ইন্টারন্যাশনাল পলিটিক্সটা বোঝা এবং সেই অনুযায়ী ফরেন পলিসিটা ঠিক করা এবং অ্যাকশনটা সেভাবে নেওয়া, সেই জায়গায় আমি মনে করি যে অপোজিশনেরও একটা আন্ডারস্ট্যান্ডিং এর দুর্বলতা আছে, ক্ষমতাসীনদেরও আছে।
একদম
এবং এটা তো আপনি তো নিজে ভালোভাবেই বললেন যে ফরেন অফিসকে ব্যবহার করে, অন্যান্য মিনিস্ট্রিকে ব্যবহার করে তারা এটা করছে, কিন্তু পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগের ওই আন্ডারস্ট্যান্ডিং কতটা পরিষ্কার সেটা যথেষ্ট।
আছে, হ্যাঁ হ্যাঁ
এবং কথা শুরু হলেই আপ্তবাক্যের মধ্যে ওই যে আমাদের ফরেন পলিসির যে মূল বিষয়, সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, এর চেয়ে অদ্ভুত কথা হতে পারে না।
এই পলিসিকে আপনি কিভাবে দেখেন? বা একটা হচ্ছে যে পলিসিটাকে আপনি কিভাবে দেখেন, এটা আমার একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ আদৌ সেটা ফলো করে কিনা।
এটা পলিসি কোনো কালেই হতে পারে না, মানে এর চেয়ে কোনো উদ্ভট এবং হাস্যকর কথা কোনোভাবেই হতে পারে না। বাংলাদেশ যখন জন্ম নিচ্ছে, বাংলাদেশ যখন জন্ম, এটা হয় যে আপনার বন্ধু শত্রুতে পরিণত হয়, শত্রু বন্ধুতে পরিণত হয়, এটা হতে পারে। মানে চায়না কি আমাদের মারাত্মক শত্রু ছিল না? মানে আমি প্রায়ই দেখি আমেরিকার সমালোচনা করে, মানে যুদ্ধের সময় আমাদের আমেরিকা পক্ষে ছিল না, ঠিক আছে, তার কৌশলগত স্বার্থ ছিল।
হুম
চায়না তখন আমেরিকা চায়না একই পক্ষে ছিল, তারা পাকিস্তানের পক্ষে ছিল। আমি তো তাত্ত্বিকভাবে দেখি আওয়ামী লীগের সাথে চায়নার মারাত্মকতম শত্রুতা হওয়া উচিত সৌদি আরবের সাথে, যে দুইটা দেশ 15ই আগস্টের আগে বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই।
হুম হুম। 75-এ।
এবং চায়না যখন নিরাপত্তা পরিষদে চায়নাকে রিপ্রেজেন্ট করলো 71 সালে, এর আগে কিন্তু 72 সাল থেকে শুরু করলো সেটা, এর আগে কিন্তু তাইওয়ান মেইনল্যান্ড চায়নাকে রিপ্রেজেন্ট করতো, চায়না বলতে তাইওয়ানকে বোঝাতো।
হুম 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 হুম।
এরপর আমেরিকার সাথে সম্পর্কের কারণে চায়না গেল, ওর প্রথম ভেটো দিয়েছে বাংলাদেশের জাতিসংঘের সদস্য হওয়ার বিরুদ্ধে, চায়নার প্রথম ভেটো।
রাইট।
তো চায়না তো শত্রু ছিল, সে চায়নার সাথে আপনার শত্রুতা থেকে বন্ধুত্ব হইতে পারে। ভিয়েতনামের সাথে এই মারাত্মক যুদ্ধ হলো, জাপানে অ্যাটম বোমা মারলো, অথচ আমেরিকার গুরুত্বপূর্ণ এলাই এখন তারা। শত্রু মিত্র পাল্টাতে পারে, কিন্তু সবার সাথে বন্ধুত্ব, এর মতো উদ্ভট এবং হাস্যকর কোনো কথা হতে পারে না। এই কথাগুলো আসলে প্রমাণ করে যে আপনার আসলে global foreign policy, geopolitics, international relations এইগুলোতে আদতে কোনো নলেজ নাই একেবারে। আমি ব্যক্তিগত, মানে এর চেয়ে কোনো উদ্ভট এবং হাস্যকর কথা হতে পারে না, হতে পারে না। আপনি তো বলছেন এগুলো মুখে মুখে, আপনি আমেরিকাকে কি শত্রু বানাচ্ছেন না? বানিয়েছেন তো। আমেরিকাকে তো আপনি শত্রু মনে করেন, তো সবার সাথে তো বন্ধুত্ব হয় নাই। আপনি আমেরিকাকে নিয়ে যাতা বলছেন, যাতা বলেন যে কোনো, এই যে স্বয়ং প্রধানমন্ত্রী বলছেন আপনাকে ক্ষমতা থেকে ফেলে দিতে চায়, আমেরিকাকে সকাল বিকাল আপনি গাজা নিয়ে, ইউক্রেন যুদ্ধ নিয়ে গালিগালাজ করছেন, টপ থেকে বটম সবাই মিলে, আমেরিকাকে তো আপনি শত্রুর মতো আচরণ করছেন, এটা হয় না, এটা সরকারও করছে না,
বা আপনি ইসরায়েলের সঙ্গে বন্ধুত্ব করছেন কিনা, এটাই তো প্রশ্ন।
করছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই করছেন। যে আপনার শত্রু হওয়ার কথা ছিল তার কাছ থেকে আপনি এক্সেপ্ট ইসরায়েল তুলে দিচ্ছেন, আপনি তার কাছ থেকে গোয়েন্দা সামগ্রী কিনছেন, আপনার প্লেন এসে সরাসরি বাংলাদেশে ল্যান্ড করছে, সবই তো করছে।